সকালের রোদের আলোয় চোখে পড়তে দেখা গেল সারি সারি সব জাহাজ নোঙ্গর করা। এইমাত্র আমরা এসে পৌঁছালাম চালনা বন্দর। দেখাচ্ছি আপনাদেরকে কতগুলো জাহাজ এখানে নোঙ্গর করা। এই সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলো চোখে পড়াতেই একটা ভিডিও। গ্যাসের রুগী দুলছে, দিটে ড্যাডি কয় তোর ডায়াবেটিস হলো নাকি, কেতে কামড়ায় কুমড়ায় ওঠে। আমাদের এই ডাক্তার সাহেব বহু বছর পরে মাল কট খাইছে। আহ এটা আই যাও আজকে এই লোনা পানি সোনার ছেলে ছেলে চ্যানেলে চলে যাবে আজকে সব। এই বারবার আপনাদের যাকে পরিচয় করাই আমাদের সেই পাইলট জাহাঙ্গীর ভাই। ভাইয়া একটু হাই দাও, ভাইয়া জাহাঙ্গীর ভাই একটু হাই দাও। পুরো ফোকাসে থাকে এই পাইলট। দেখেন প্রতি বছর যতগুলো জার্নি হয় সে জার্নির সাথে সঙ্গী আমাদের সফর সঙ্গী পাইলট। ঠান্ডা লেগে গেছে, এখানে তুরুপ মাল তুরুপ চলছে। আঙ্কেল, এই আঙ্কেল, মাঝে আমি আছি। সবাইকে স্বাগতম আমার চ্যানেলের পক্ষ থেকে। যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশনটা অল করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে।
আমার পিছনেই কিন্তু কোড়া কাটা চলছে। সবাই কি সবাই পিছনে এই কোড়া কাটা চলছে সাথে। একদিন নৌকার যাত্রাপথের শেষে অবশেষে আমরা চলে আসলাম অন the স্পটে। অন the স্পটে এখন ঢুকে পড়বো। আমাদের সামনেই সামনেই কোস্টগার্ডের জাহাজের হরেন, খুব দূরে।
এখানে নামবো, এখানে নামবো আমরা।
এই সে আমরা সুন্দরবনের অন the spot, যেটা বলে করমজল, খুবই ঐতিহাসিক একটা জায়গা, ভাইরাল জায়গা, স্পট।
ও মুড়িটা ভেঙে দে, দরকার নেই, এ বাল এ কিচ্ছু নেই।
আমরা একটু এদিক সেদিক ঘোরার পরে করমজলের অন the আমরা খুব কাছ থেকে যে সুন্দরবনের গাছগাছালিগুলো আছে এগুলো দেখাচ্ছি, খুবই কাছে।
আমরা আর আসবো না, বাকি দেখবো এনে বা কিচ্ছু নেই। বা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওই দেখি
মনে হয় যেন একটা দেওয়াল।
ওই রঙ্গমঞ্চে দেখিনি সকাল।